নমস্কার, RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকেই পনিরের একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি আর পনিরগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখানে মশলায় নিয়েছি 2 চামচ সর্ষে, 3টে কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম। মশলাটা পেস্ট করে আমি একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি। এতে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি পনির ভাপা করব, ওই জন্য সর্ষের তেল দিলাম। তবে আপনাদের যদি পছন্দ না হয় সর্ষের তেল, তাহলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। সর্ষের তেলে একটা ঝাঁঝ থাকে, সেটা অনেকের পছন্দ হয় না, সুতরাং সেখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। মশলাটা আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে পনিরের টুকরোগুলো এবার দিয়ে দিচ্ছি। পনিরের টুকরোগুলো দিয়ে আবারও চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকাটা আটকে দেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব জল। জলটা গরম হতেই দেখুন জলটা গরম হয়ে গেছে। এখানে একটা স্ট্যান্ড বসালাম। এবারে টিফিন বক্সটা রেখে দিলাম। এখন ঢেকে আমি লো ফ্লেমে 30 মিনিট রান্না করে নেব। 30 মিনিট পরে ফিরে এলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখব। একটু ঠান্ডা হলে তারপরে আপনাদের খুলে দেখাচ্ছি। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে পনির ভাপা করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
হয়ে গেছে আমার পনির ভাপা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।